গত বারো মে এনবিআরকে আলাদা দুটি বিভাগ করে একটি অধ্যাদেশ জারি করে সরকার। অধ্যাদেশ অনুযায়ী এনবিআর বিভক্ত হয়ে রাজস্ব ব্যবস্থাপনা এবং রাজস্ব নীতি নামে দুটি বিভাগ হিসেবে কাজ করবে। এর প্রতিবাদে পরদিন তেরো মে থেকে আন্দোলন করে আসছেন কর ও শুল্ক বিভাগের কর্মকর্তারা। ওই অধ্যাদেশ বাতিল এবং এনবিআর চেয়ারম্যান Abdur Rahman খানের অপসারণের জন্য আটাশ জুন থেকে কমপ্লিট শাটডাউন এবং মার্চ টু এনবিআর কর্মসূচি পালন করছেন কর ও শুল্ক বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। এর ফলে কার্যত বন্ধ হয়ে পড়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম। এই পরিস্থিতিতে আলোচনার তাগাদা আসে ব্যবসায়ী মহল থেকেও। উনত্রিশ জুন দুপুরে রাজস্ব ভবনের সামনে আন্দোলনরত এনবিআর কর্মকর্তারা জানান, অর্থ উপদেষ্টার সাথে আলোচনার জন্য বিকাল চারটায় সচিবালয় ডাকা হয়েছে, কিন্তু ঘণ্টা না পেরোতেই অর্থ উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়, আন্দোলনরত কর্মকর্তাদের সাথে আলোচনার কোনো সময় নির্ধারণ করা হয়নি। এর কিছুটা পরে প্রধান উপদেষ্টার দফতর থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনতিবিলম্বে কর্মকর্তা কর্মচারীরা কর্মস্থলে ফিরে যাবেন এবং আইন বিরোধী এবং জাতীয় স্বার্থ বিধ্বংসী কর্মকাণ্ড থেকে সরে আসবেন, অন্যথায় দেশের জনগণ ও অর্থনীতির সুরক্ষায় সরকার কঠোর হতে বাধ্য হবে। এছাড়া এনবিআর কর্মীদের আন্দোলনকে পরিকল্পিত বলে উল্লেখ করে বলা হয়, এই তথাকথিত আন্দোলন পরিকল্পিত ও দূরভিসন্ধিমূলক, যা জাতীয় স্বার্থ ও নাগরিক অধিকারের চরম পরিপন্থী। প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতির পর খুলে দেওয়া হয় রাজস্ব ভবনের প্রধান ফটক। এনবিআর ঘিরে মোতায়েন করা হয় বাড়তি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। এদিকে পূর্ব ঘোষিত অর্থ উপদেষ্টার সাথে এনবিআর কর্মকর্তাদের এক আগস্টের বৈঠক নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে।